হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরো একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকের ভিডিওটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে হতে চলেছে। আপনারা জানেন আগামী তিরিশে জুন দু হাজার চব্বিশ শনিদেব বক্রী হচ্ছেন কুম্ভ রাশিতে। আপ টু পনেরোই নভেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত শনিদেবের এই বক্রী অবস্থান থাকছে। আর তারই ফলে বারোটি যে রাশিচক্র রয়েছে তার কিন্তু প্রত্যেকটা রাশিগত ক্ষেত্রে প্রভাব পড়বেই। কারোর ভালো হবে, কারোর খারাপ হবে। যাকে শনিদেব দেবেন তাকে ঢেলে দেবেন, আর যার থেকে নেবেন তাকে কিন্তু আস্তে আস্তে ভিখারির পর্যায়ে টেনে নিয়ে যাবেন। শনিদেব হচ্ছেন ন্যায়ের দেবতা। যতটা পারবেন এই সময় শনিদেবের আশীর্বাদ লাভ করার চেষ্টা করবেন। যা যা শনিদেব পছন্দ করেন সেগুলো করার চেষ্টা করবেন। আজকে আমরা আলোচনা করতে চলেছি ক্যান্সার বা কর্কট রাশিকে নিয়ে। এই কর্কট রাশি বা ক্যান্সার সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, তাহলে শনিদেবের এই বক্রী অবস্থান আপনাদের জীবনে কি ফল দেবে, কি পাবেন, কি হারাবেন, কতটা ভালো থাকতে পারবেন, একবার দেখে নিন আজকের ভিডিওটির দ্বারাই। প্রথমেই বলবো, কর্কট রাশি বা ক্যান্সার সাইনের মানুষ যদি আপনি হয়ে থাকেন, তাহলে আগামী তিরিশে জুন দু হাজার চব্বিশ শনিদেব যখন কুম্ভ রাশিতে বক্রী হয়ে যাবেন, আপ টু পনেরোই নভেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত আপনাদের রোমান্টিক জীবন একটা ভালো সময় দেখতে পাবেন। রোমান্টিকতার জায়গা বেড়ে যাবে। শনিদেব দেখবেন আপনাকে এমন কিছু দেবে, আপনি আপনার সঙ্গীর সঙ্গ উপভোগ করতে পারবেন। পেশাগত ক্ষেত্রে আর্থিক বৃদ্ধি অর্জনের জন্য আপনার অনেক সৃজনশীল ধারণা তৈরি হয়ে যাবে। যারা কর্কট রাশির মানুষ রয়েছেন, এক কথায় বলতে পারি শনিদেবের একটা ব্যাপক আশীর্বাদ আপনার উপর পড়বে, যেখানে শুধু ভালো আর ভালো, যেখানে প্রেম ভাগ্য ভালো, অর্থনৈতিক ক্ষেত্র ভালো। অজানা ভয় কিন্তু আপনাকে মানসিক স্বাস্থ্যের ক্ষতি করে দেবে। আপনি অনেক কিছু পাবেন, শনিদেবের কৃপায় আপনি অনেক কিছু লাভ করবেন, কিন্তু কোনো একটা অজানা ভীতি ভয় আপনার মধ্যে প্রতিনিয়ত কিন্তু আপনাকে বিরক্ত করবে, আপনিও বুঝতে পারবেন না। মনের ভেতর একটা অশান্তময় পরিস্থিতি কাজ করবে, যেটা আপনার জীবনে মানসিক এবং শারীরিক সুস্থতার জায়গা থেকে অসুস্থতার জায়গা বেশি সৃষ্টি করে দেবে। তাই সেই দিকটা আপনাকে ঠিক করতে হবে আপনার নিজেকেই। আপনার পুরনো কোনো বিশ্বাসের জায়গা, চিন্তা ভাবনা, অভ্যাস, এটা ছেড়ে দেওয়ার জন্য আপনার কিন্তু অবশ্যই সেই জায়গাটা খেয়াল রাখা প্রয়োজন। জীবনের এই অধ্যায়ে কোনো উদ্দেশ্য আপনি পূরণ করতে গিয়ে ব্যর্থ হয়ে যেতে পারেন, এমন কোনো পরিস্থিতি এই সময় আসতে পারে।
যারা কর্কট রাশি বা ক্যান্সার সাইনের মানুষ রয়েছেন, এই বিপরীতমুখী শনির এই যে পর্যায় আপনাকে শেখাবে কিভাবে আপনার সেই ভয়টা কাটিয়ে উঠতে হবে। আপনার জীবনে যে পরিবর্তনগুলো আসবে সেগুলো আপনি নিরাপদভাবে কিভাবে গ্রহণ করবেন শনিদেব কিন্তু আপনাকে শেখাবে। আর তারপরে কিন্তু আপনাকে একজন খাঁটি মানুষ, একটা শক্তিশালী মানুষ তৈরি করে দেবে। পারিবারিক সমস্যাগুলো পূর্বভাসিত হবে এবং আপনি সমস্যার সমাধান পাবেন, বাধা অতিক্রম করে এগিয়ে যাওয়ার শক্তি পাবেন, একটা আদর্শ মানুষ হতে পারবেন। আপনি অনেক কিছু শিখবেন এই সময়, জ্ঞানকে আত্মস্থ করবেন। তাই আপনি কিছু পাচ্ছেন এই সময়, আর সেটাকে আপনি বিলাসিতার মতন ভাবে উড়িয়ে দেবেন, তাহলে কিন্তু আপনি ভিখারি হয়ে যাবেন। এই জায়গায় খুব সাবধানতা অবলম্বন করবেন। শনি কিন্তু আপনাকে শিক্ষা দেবে। আপনি একটা সৃজনশীল ক্ষেত্রে কাজ করার এই সময় সুযোগ পেতে পারেন, যেটা আপনাকে প্রত্যাশিত সাফল্য দিয়ে দিতে পারে। আপনি নতুন কোনো প্রকল্প তৈরি করতে পারেন এবং আপনি সেটা তৈরি করতে গিয়ে কোনো পুরস্কার পেতে পারেন, কোনো প্রশংসা পেতে পারেন। আমরা এখান থেকে একটা জিনিস উপলব্ধি করতে পারি, যারা কর্কট রাশি বা ক্যান্সার সাইনের মানুষ রয়েছেন, আপনারা পরবর্তী ক্ষেত্রে মিলিয়ে পরবর্তী ক্ষেত্রে কমেন্ট করবেন যে আপনারা জীবনে এই শনিদেবের বক্রী অবস্থানের ফলে কিছু হারাবেন, কিছু পাবেন। যা পাবেন সেটা কিন্তু একটা খাঁটিভাবে পাবেন, অনেক কিছু ধাপ পেরিয়ে পাবেন, সেটা আপনি পাবেন আপনি নিজের কঠোর পরিশ্রমের দ্বারা পাবেন। আর এমন কিছু পাবেন যেটা আপনার ভবিষ্যতের জন্য সত্যিই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।